আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আইসা পড়ছি বিয়ার র্যাঙ্কে। আসতে না আসতে দেখতে তো পারলেন কি পড়ে গেছে আমার সামনে, ব্ল্যাক সাকুরা।
Battle
তাহলে তো বুঝাই গেছেন আজকে ভিডিওটা কি ইন্টারেস্টিং হবে। আমি ল্যান্ডিং করে ফেলেছি অবজার ফ্যাক্টরি। টিমে দেখ কোনটা যে মারতে আছে, এই যে এই জায়গায় ম্যান নক, ব্যাকআপ দেও কেউ। আমি যাইলাম, যাইতে না যাইতে দেখা যাক, দেখেন এই যে কোলা কোনাই ম্যান, কি সুন্দর আমার টিমমেটে দুইটা টোকা মাইরা খেলতে নিল গা। সামনে ম্যান আরো ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, কি ড্যামেজ দিলাম তেবু মরে না, ওয়াল টল পাটায় ফেলাই। এই জায়গায় এসে পড়ছে হোক, সেটার ওয়াল দেখি কয়টা আছে, তেও মারতে পারলাম না। সেটার মাইরে স্যার মরে গেছে। এই দেখেন নক করে মরে গেছে, এটাও না। এই মুহূর্তে আমাদের তিনটি প্লেয়ারই আমরা কনফার্ম হয়ে গেছি মইরা। টিমেরে আমাকে ফির রিভাইভ করে রিভাইভ দিয়েছে। আবার ল্যান্ডিং করে ফেলেছি আমরা পিকে। আজকে কি সাকুরার সাথে কি দেখা হবে? লোটমোট কিছু নিয়ে লই। ভিডিওটা গাইডার সামনে দেখা যাক ম্যান আছে। ভিডিওটা গাইডা দিলাম, বেশি বড় করলাম না। স্কাইলার চলতে আছে দুই স্কোয়াডের মাঝখানতে আমি নির্জাফরি করলাম, একটি কিল আমি টুকা মেরি Knock কিল চুরি করলাম।
Double kill.
দেখছেন প্লেয়ারটা কি কষ্ট করে নক করলো, আমি আরামসে কিলটা নিয়ে লইলাম। লোটমোট নাই, মরে গেছিলাম, লোট কিছু নিয়ে লইলাম। গাইস ডপটা লইটা বেসটা লইয়ে লই, তারপর দেখা যাক কূপ হবে। গানটা ফালায় দেখি আমি সেই গানটা নিয়ে লবো। গাইস মিশিং গান পেয়ে গেছিলাম, টিমেরটা কিন্তু লোটেই দিছি না। ফোর লেভেলের বেশটা আমার এই জায়গায় বলে ম্যান গুলো ফেলাইছে, কি একটু ড্যামেজ দিয়ে কিলটা আমি খালি চুরি করে নিতে আছি।
Triple kill.
মেডিকেটটা ফুল করে লই। উপরে আরেকটি ম্যান আছে, এই কিলটা মনে হয় টিমমেটেরই লাগবে। এটা নাম ছিল মনে হয় আকাশে।
এই জায়গায় বলে ম্যান আবার একটার বাদে একটা গাইস ম্যান নামতে আছে। টিমমেটের কাছে যাব না কমফি। সামনে একটি ম্যান সেই জায়গায় মনে হয় গেছে লোড করবার জন্য। ডনের ম্যান না মনে হয় ম্যানটি নামছে, ডনে যেটা পাচ্ছি গাইস ওই যে ডনে বসে গেছে। আমি গিয়া ওকে উলালা কইরা দিমু, বিসিটা খয়ে দিব। আবার কেন এনে লোড করতে আসছে, কেমনে গাপটি মাইরা বসে রয়েছে দেখেন। আই মিয়া হুকুমাস কেন? টিমমেট টিমমেট এই মুহূর্তে এসে পড়ছে আমাকে ব্যাক আপ দেওয়ার জন্য।
Quadra kill.
চার কিল ডান, গাড়ি পড়ে গেছে চিপাই, বাইর হই না কেন। যাই হোক গাইস, এলাকা গেছে একত্রিশটি ম্যান, তিরিশটি। আল্লাহর পিছনে গাড়ি ফুটাইছে,
মাথায় মাথায়।
তার খুলিটা উড়াই দিলাম।
Dominating.
আরেকটি ম্যান, এটা আমার টিমমেট। যাইতে না যাইতে এই জায়গায় দেখা যায় কি স্কার পেয়ে গেলাম আমি, মনস্টার নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে জুন পুষার গাইস।
দেউন হে করে নাকি?
গাড়িটা গাইস ফুটাইতে পারলাম না, আমার দুইটি ম্যানই আছে গাড়িতে। পাঁচটি কিল হয়ে গিয়া পেরানাই চিল হয়ে যাবে আরো কিল। এখনো আমার কিন্তু সাকুরার সাথে কিন্তু দেখা সাক্ষাৎ হয়েছে না, বাচ্চা আছে নাকি বলতে পারি না। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
I placed the portal go.
ফটোবলটা লাগাই সুপার মার্কেট কইরা লই হেন যে যাই পরে আমার এনিমি যে দেখেন ছয়টাই মেরে সব এনিমিকে ক্ষয় বানাই দিচ্ছে আমার টিম মেরে। এই যে এনিমি মনে হয় আরেকটি ইমিশও হচ্ছে না, নামতেছি যে টিমমেটে একটি শট মেরে মেরে দিছে AWM হাতে, বুঝে নাই তো।
Skill on cooldown. Resources here.
এখানে আছে এসবিডি ওয়াই, কেউ নিয়ে এলো।
এখানে একটি লঞ্চ স্পট ধরাইয়া লইলাম, পিছনে বলে এনিমি। এটার দেখেন কয়েকটু খাই মইরা যাবার জন্য থেকে ফাইট লাগে। এবারে আমার টিমমেট গাড়ি লইয়া যাইতেছে।
Still on cooldown.
শালার প্রজেক্ট এম্পোরন নাকি জানি ফালায় দিছে এম্পোরন।
Need equipment.
টিমের একটা গেছে মইরা, করতে মারলো পেরা নাই চিল জায়গা আমি লঞ্চ মাইরা। এন্দা একটা লোড বক্স ছিল, সুইটে দেখি গাড়া। গাইস দেখেন আর এনিমি আছে বারোটায় লাইক আমাদেরকে নিয়ে। আল্লাহ পানির মাধ্যমে দেখি দৌড়ান যা। গাইস দেখেন না পানির মধ্যে বসে রয়েছি, কেউ আমাদেরকে ইম সই করতে পারবে না। এমনি তো পুশ দেওয়ার একটা সেরা বুদ্ধি, যারা যারা পুশ দিয়ে খেলেন লঞ্চ শট লাগাইয়া পুশ দেবেন। কখনো কি গাইস সাকুরার স্কোয়াড বাইচা আছে নাকি এটা বলতে পারি না, এখনো বাইচা থাকলে থাকতেও পারে, দেখা হয়েছে না এখনো, দেখা হইলে তো বলমই, দেখবেনই। বইয়া কি আনতে পারবো নাকি গাইস? টিমমেট আর একটা গিয়ে নক হয়ে গেছে, ওরা ওরা ফাইট করুক। এগারোটা এনিমি আছে এখন, কিন্তু রাজ দেওয়ার দরকার নাই। এবার দেখি গাইস লঞ্চ শট ধরলে মনে হয় ডুবে না। এটাই গাইস সাকুরা কিলটা ক্লিয়ার দিয়েছে গাইস। জুম করছিলাম না গাইস, জুম করলে গাইস ইয়া দেখা যায় না ভালো মতন। সাকুরা ছিল ওই প্লেয়ারটাই গাইস। এখনো সাকুরার স্কোয়াড একটা টিমমেট আছে বাচ্চা। জোন পুষারে গিয়া এই জোনের ভিতরে দেখছেন কেমনে নামাইছে। এটাই সাকুরার স্কোয়াড মনে হয় খাইয়া দিছে আমার টিমমেটে। আর ম্যান আছে তিনটি, আমরা দুজন। কমেন্টে জানান গাইস বুইয়া আনতে পারবো নাকি? দেখা যাক গাইস বুইয়া কি আমরা আনতে পারবো। সাকুরা স্কোয়াড মনে হয় শেষ। তিনটি কি এক স্কোয়াডের ম্যান নাকি? যে এবার আজ দিচ্ছে বলার বাইরে নক একটি ময়ূর না ভাই তুমি টিমমেটে এন্দা নক হয়েছে নাইনটি নাইন। আর ওয়ান পিস আছে, সুই টুই মারা নাকি? আগে এটার মাইরালি একই নেট ভালো হেডশট খাইছে সোনিয়া।
বুইয়া। গাইজ এই ম্যাচটার মধ্যে আমি সাকুরা পড়ছিল, সাকুরা স্কোয়াড খাই আমরা বুইয়া নিচ্ছি। গাইজ দেখা যাক কয় কিলে কত প্লাস দেয়, কয় কিলে বুইয়া। প্লাস দিছে তিরিশ, কিল হচ্ছে দশটি। আরে সবাই মিললা হবে মনে হয় পঁচিশটির মতন কিল, আঙ্গুরে পঁচিশটা কিল হয়ে গিয়া। যারা যারা কোনো সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন।